সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি হুমায়ুন কবির মুন্না, হাড়িয়াদেয়াড়া সেবা সংঘের পক্ষ থেকে আজকে আপনাদের একটি বিষয় জানানোর জন্য এই ভিডিও। সেটা হলো, হাড়িয়াদেয়াড়া সেবা সংঘ রমজানের শুরুতেই বলছিল যে হাড়িয়াদেয়াড়া সেবা সংঘ অসহায় মানুষদের ইফতারি সামগ্রী বিতরণ করবে। সেটা হলো আমাদের আপনারা জানেন যে হাড়িয়াদেয়াড়া গ্রামে একটা মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়, সেখানে শান্ত নামে একজন বাচ্চার জন্য হাড়িয়াদেয়াড়া সেবা সংঘ এতদিন কালেকশনে ছিল। সেই কালেকশনের জন্য অনেকদিন অনেক দেরি হয়ে গেছে। তারপরও হাড়িয়াদেয়াড়া সেবা সংঘ যেহেতু কথা দিয়েছিল যে অসহায় মানুষদেরকে ইফতারি দিবে, সেই ইফতারি বন্টনেরই কার্যক্রম চলতেছে। আমাদের কিছু দেওয়া হয়েছে এবং কিছু ব্যাগ এখনো আছে, কিছু ব্যাগ আরেক জায়গায় আছে। যা হোক, আমরা অল্প পরিসরে হলেও এবার দেওয়ার চেষ্টা করেছি। আপনারাও আমরা এই যে বিষয়টা আমরা এখানে লিখছিলাম সেই বিষয়টা হলো যে হাড়িয়াদেয়াড়া সেবা সংঘের পক্ষ থেকে ইফতারি সামগ্রী বিতরণ এবং আপনার বাড়ির আশেপাশে যারা প্রতিবেশী আছে তাদের প্রতি একটু লক্ষ্য রাখুন। এই বিষয়টা আমাদের একটু আহ্বান জানাচ্ছি হাড়িয়াদেয়াড়া সেবা সংঘের পক্ষ থেকে যে হাড়িয়াদেয়াড়া সেবা সংঘ যেমন অসহায় মানুষদেরকে খেয়াল রাখতেছে যে তাদের কিছু দিয়ে অন্তত পক্ষে উপকার করার, তা আমাদের সাথে সাথে যদি আপনি আপনার বাড়ির আশেপাশে যদি একটু খোঁজ খবর রাখেন তাহলে অসহায় মানুষদের শুধুমাত্র মুড়ি বা শুধুমাত্র পানি দিয়ে ইফতারি করা লাগবে না। ইনশাআল্লাহ আপনারাও একটু আপনার আশেপাশের যে মানুষগুলো আছে তাদের একটু খেয়াল রাখুন। এবং হাড়িয়াদেয়াড়া সেবা সংঘের পরবর্তী যে কাজটা সেটা হলো এতিমদের নতুন কাপড়ের ব্যবস্থা করা। সেটা হলো ভাই এবং বোনেরা, আপনারা হয়তোবা নিজের জন্য অনেক অনেক বাজেট করা হয়ে গেছে, কেউ হয়তো বা পাঁচ হাজার, কেউ হয়তো হয়তো বা চার হাজার, এক একজনের এক এক রকম বাজেট। কিন্তু ও ভাই, আমাদের আশেপাশে যে এতিম বাচ্চারা আছে, যা তার আব্বা নাই, এমন আছে তার মা নাই, তার কিন্তু ছোট ছোট মানুষ, তাদেরকে কিন্তু যে আব্বা কোনো জামা কাপড় এনে দেবে কি মা কোনো জামা কাপড় এনে দেবে, এমন কিন্তু কোনো মানুষ নাই যে তার কেউ কিছু কিনে দেবে। তাই এই এতিম বাচ্চাদের হাড়িয়াদেয়াড়া সেবা সংঘ যে যদি একজন মানুষকেও হাড়িয়াদেয়াড়া সেবা সংঘ একটা এতিমের মুখে যদি হাসি ফোটানো যায়, তা এতেই আমি মনে করি যে সফল, এতেই আমরা সফল মানে সফলতা কামনা মানে কামনা করি যে এখানে আমরা সফলতা অর্জন করব। এবং হাড়িয়াদেয়াড়া সেবা সংঘের সাথে সাথে আপনি যে আপনার নিজের জন্য বাজেট করতেছেন চার হাজার পাঁচ হাজার, ওইখান থেকে অন্তত পক্ষে একশো দুইশো পাঁচশো আপনি আপনার এই প্রতিবেশী এতিম বাচ্চাদের জন্য কি যারা পথশিশু আছে তাদের জন্য অন্তত পক্ষে আপনারা এই ব্যবস্থাটা করুন। আজকে ইফতারি বিতরণের যেই আমাদের ইফতারি বিতরণের যে কার্যক্রমটা চলতেছে তার মাধ্যমেই আপনাদের কাছে আমরা হাড়িয়াদেয়াড়া সেবা সংঘের পক্ষ থেকে এতিম বাচ্চাদের যে নতুন কাপড়ের ব্যবস্থা করবে হাড়িয়াদেয়াড়া সেবা সংঘ, আমাদের সাথে আপনারাও সংযোগ হন। আপনার যে বাজেট, সেই ঈদের বাজেট থেকে অন্তত পাঁচশো টাকা এই এতিম বাচ্চাদের জন্য আপনারা রাখুন। এই আশা ব্যক্ত করে, এই আহ্বান জানিয়ে আমাদের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।